আপনার কি চাকরি নেই, আকামা নেই, ভবিষ্যৎ অনিশ্চিত? এখনই সময় বদলানোর।
সৌদি আরবে নিশ্চিন্ত জীবন গড়ুন ওসমানিয়া গ্রুপের সাথে।
চাকরি ও আকামা নিয়ে দুশ্চিন্তা নয়। ওসমানিয়া ট্রাভেলস এজেন্সি আর কেএসএ দিচ্ছে সৌদির সেরা কোম্পানিগুলোতে কাফালার মাধ্যমে কাজ ও আকামার নিশ্চয়তা। রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মক্কা, মদিনা সহ প্রতিটি শহরে রয়েছে cleaner, driver, factory, bike rider, food delivery ও নির্মাণ কাজের সুযোগ। তিন মাস ও পনেরো মাসের ফ্রি ভিসা পাচ্ছেন বি টু বি হোলসেলে। বাংলাদেশি রিক্রুটিং এজেন্সির জন্য সুবর্ণ সুযোগ। বাংলাদেশ থেকে যাত্রী পাঠিয়ে সৌদিতে রিসিভ, থাকা, খাওয়া, চাকরি ও আকামা সবকিছু আমরাই নিশ্চিত করছি। রয়েছে নিজস্ব ক্যাম্প ও দক্ষ টিম। আজই যোগাযোগ করুন ওসমানিয়া ট্রাভেলস এজেন্সি কেএসএ ও ওসমানিয়া ওভারসিজ লিমিটেডে।
ওসমানিয়া গ্রুপের চেয়ারম্যান আলহাজ শেখ ওসমান গনি বেলালের হাত ধরে সৌদি আরবে ভবিষ্যৎ বদলান নিশ্চিন্তে। ওসমানিয়া গ্রুপ, সৌদি আরবে আপনার সেরা ভরসা। চাকরি, আকামা ও কাফালায় নিশ্চয়তা শুধু ওসমানিয়াতে।